পড়ছিলাম ভালোবাসি ক‌ও, কলমে নুজাইফা নূন, পর্ব সংখ্যা ছেচল্লিশ। পরাগের ঠোঁট সরে আসতেই পাপড়ির চোখের কোণে জমে থাকা জল গড়িয়ে পড়ে। সে খুব কষ্ট করে পরাগের শার্টের ভাঁজটা আঁকড়ে ধরে। গলাটা এতটাই দুর্বল যে শব্দ বের হতে চায় না, তবুও ঠোঁট নড়ে। নিজের এ কি হাল করেছেন পরাগ ভাই? উস্কো খুস্কো চুল, ঘামে ভেজা শার্ট, গায়ে ধুলোবালি। যে গা থেকে সবসময় পারফিউমের সুবাস ভেসে আসে, সেই গা থেকেই এখন বিদঘুটে গন্ধ আসছে। আপনাকে দেখতে খুবই বিশ্রী লাগছে পরাগ ভাই। এখন যদি কোনো স্টুডেন্ট হঠাৎ করে আপনাকে দেখে ফেলে, তাহলে ক্রাশ খাওয়া তো দূরের কথা, ভয় পেয়ে নির্ঘাত দৌড়ে পালাবে। কথাগুলো বললেও পাপড়ির চোখ দুটো হাসে না। ঠোঁটে ব্যঙ্গের রেখা থাকলেও চোখের গভীরে জমে থাকে অজানা এক মায়া। সে খুব কষ্ট করে হাতটা বাড়িয়ে দেয়। আঙুলের ডগায় পরাগের ঘামার্ত মুখটা ছুঁয়ে দেয়। হঠাৎ সেই স্পর্শে পরাগ থমকে যায়। মনে হয় কেউ তার সমস্ত ক্লান্তি এক মুহূর্তে থামিয়ে দিয়েছে। সে চোখ বন্ধ করে ফেলে। পাপড়ির হাতটা সরিয়ে নিতে চায়, কিন্তু পরাগ পাপড়ির হাতটা আলতো করে ধরে। পাপড়ির চোখের দিকে তাকিয়ে হাতের উল্টো পিঠে চুমো খায়। পাপড়ি কিঞ্চিত কেঁপে ওঠে। পাপড়ির কাঁপুনিটা পরাগ টের পায়। সে আরেকটু শক্ত করে হাতটা ধরে। হঠাৎ দরজায় হালকা নক করার শব্দ হয়। পরাগ পাপড়ি দুজনেই চমকে ওঠে। পরাগ দ্রুত নিজেকে সামলে নেয়। পাপড়ির হাতটা ধীরে ছেড়ে দেয়। নার্স ভেতরে ঢোকে। মুখে প্রশান্ত হাসি তার। সে একবার পাপড়ির দিকে তাকায়, তারপর পরাগের দিকে মিষ্টি হেসে বলে, ম্যাডাম, আপনি জানেন আপনি খুব ভাগ্যবতী। পাপড়ি অবাক হয়ে তাকিয়ে থাকে। নিচু স্বরে বলে, কেন? নার্স চোখের ইশারায় পরাগের দিকে ইঙ্গিত করে বলে, এই মানুষটার জন্য। পাপড়ি কিছু বুঝে ওঠার আগেই নার্স আবার বলে, এই ওয়ার্ডে প্রতিদিন শত শত পেশেন্ট আসে। ডিউটিতে আমি অনেক কাদামুখ দেখেছি, কিন্তু একজন মানুষকে এমনভাবে ভেঙে পড়তে আমি খুব কমই দেখেছি। মনে হয়েছিল আপনি নিঃশ্বাস নিলেই উনি বাঁচবেন। পাপড়ির বুকের ভেতরটা হঠাৎ ঠান্ডা হয়ে যায়। নার্স পরাগের দিকে তাকায়, পুনরায় বলতে শুরু করে, আপনি জানেন না ম্যাডাম উনি কী অবস্থায় ছিলেন। আপনি সেন্সে ছিলেন না, আর উনি বাহিরে দাঁড়িয়ে নিজের বুকে নিজে আঘাত করছিলেন। দেয়ালে ঘুষি মেরে হাত রক্তাক্ত করে ফেলেছিলেন, মাথার চুল টেনে ছিঁড়ছিলেন, বারবার বলছিলেন, পাপড়ির কিছু হলে আমি বাঁচব না, আমি মরে যাব। আমি আরও দেখেছি একজন মানুষ কিভাবে আল্লাহর কাছে দর কষাকষি করে, কিভাবে নিজের সব অহংকার ভেঙে শুধু একটা প্রাণ ভিক্ষা চায়। তাই বলছি ম্যাডাম, আপনি খুব ভাগ্যবতী। এমন ভালোবাসা সবাই পায় না। আপনি কোনো সাধারণ মেয়ে নন, আপনি একজন মানুষের বেঁচে থাকার কারণ। পাপড়ির দম বন্ধ হয়ে আসে, চোখ দিয়ে অনবরত জল গড়াতে থাকে। পরাগ চোখ গরম করে নার্সের পানে চায়।
কঠিন গলায় বলে, এসব বলার কোনো দরকার ছিল না। নার্স মৃদু হেসে বলে, ভালোবাসা লুকিয়ে রাখার জিনিস নয় স্যার, বিশেষ করে এমন সময়ে। তারপর পাপড়ির দিক তাকিয়ে নরম গলায় বলে, বিশ্রাম নেবেন, আপনার পাশে আপনার ভালোবাসা আছে, আপনার ভয় পাওয়ার কিছুই নেই। পাপড়ি মাথা নাড়িয়ে সম্মতি জানায়। নার্স মুচকি হেসে বেরিয়ে যায়। নার্স বেরিয়ে যেতেই পাপড়ি কাপা গলায় বলে, আপনি এমন করলেন কেন? আমি যদি আমি যদি চলে যেতাম? পরাগ হঠাৎ পাপড়ির দুই বাহু শক্ত করে চেপে ধরে, চোখে চোখ রেখে বলে, তাহলে আমি নিজেকেই কবর দিতাম। পাপড়ি থমকে যায়। এই কথা সে শোনার জন্য মোটেও প্রস্তুত ছিল না। পরাগের চোখে তখন কোনো রাগ নেই, কোনো নাটক নেই, আছে শুধু নিরেট সত্য। পাপড়ির বুকটা হু হু করে কেঁদে ওঠে। সে বাচ্চাদের মতো পরাগের বুকের সাথে মিশে যায়। কাঁদতে কাঁদতে বলে, এভাবে বলবেন না প্লিজ, আমার কষ্ট হয়, শ্বাস নিতে পারি না। পরাগ দুষ্টু হেসে বলে, সত্যিই কষ্ট হয়? হ্যাঁ। এরকম হওয়ার কারণ কি? পাপড়ি পরাগের বুকে কিল মেরে দেয়, দাঁতে দাঁত চেপে বলে, অসভ্য লোক, জানেন না বুঝি? সত্যিই জানি না। আমি তোকে ভালোবাসি, এই জন্য তোর কষ্টে আমার কষ্ট হয়, কিন্তু তুই তো আমাকে ভালোবাসিস না। তাহলে আমি মরে যেতে চাইলে তোর কেন কষ্ট হবে? তুই কি আমাকে ভালোবাসিস? হ্যাঁ। হ্যাঁ কি? আমি আপনাকে ভালোবাসি। আনন্দে শরীর কেঁপে ওঠে পরাগের। পরাগ পাপড়ির মাথাটা বুকের সাথে চেপে ধরে। ঠিক তখনই দরজায় টোকা পড়ে। পরাগ অতি সাবধানে পাপড়িকে বালিশে শুইয়ে দেয়। কপালে চুমু দিয়ে বলে, তোকে এক মিনিটও কাজ ছাড়া করতে মন সায় দিচ্ছে না, কিন্তু কিছু করার নেই, আমাকে যেতে হবে। ডক্টর বলে দিয়েছেন বেশি সময় কথা বলা যাবে না, তোর বিশ্রামের দরকার। পাপড়ি পরাগের হাত দুটো নিজের মুঠোয় পড়ে নেয়। নিচু স্বরে বলে, আপনি আমার পাশে থাকলে আমার ওষুধ, বিশ্রাম কিছুর প্রয়োজন হবে না, আমি এমনিতেই সুস্থ হয়ে যাব। আপনি ডক্টরের সাথে কথা বলে আমাকে বাড়ি নিয়ে চলুন, এখানে দম বন্ধ হয়ে আসছে আমার। পরাগ কিছু বলার আগেই তৃষ্মা কেবিনে প্রবেশ করে। তৃষ্ণাকে দেখে উত্তেজিত হয়ে পড়ে পাপড়ি। তৃষ্ণার কি হয়েছিল জানতে চায়। তৃষ্ণা পাপড়ির পাশে বসে। পাপড়ির মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, আমার কি হবে? আমার কিছু হয়নি পাপড়ি, আমি একদম ঠিক আছি। তাহলে তোর ফোন থেকে যে মেসেজ এলো সেটা কিসের মেসেজ? তুই কি বলছিস আমি কিছুই বুঝতে পারছি না। তৃষ্মা বুঝতে না পারলেও পরাগের কাছে সবটা স্বচ্ছ কাচের মতো পরিষ্কার হয়ে যায়। পরাগ তৃষ্মাকে নিয়ে বাইরে আসে। কঠিন গলায় বলে, তুমি সত্যিই জানো না কিছু? না স্যার। তুমি এটাও জানো না তোমার জন্য পাপড়ির আজ এই অবস্থা? পরাগের কথা শুনে তৃষ্মা দু কদম পিছিয়ে যায়। অবাক হয়ে বলে, আমার জন্য? হ্যাঁ, তোমার জন্য। তোমার নম্বর থেকে মেসেজ পাঠিয়ে পাপড়িকে নির্জনে ডাকা হয়েছিল।
পাপড়ি তোমার খোঁজে সেখানে উপস্থিত হতেই পাপড়ির উপর অ্যাটাক করা হয়। কিন্তু আমি তো পাপড়িকে কোনো মেসেজ করিনি, আর করবই বা কিভাবে? আমার ফোনটা তো আমার কাছেই নেই। তোমার কাছে নেই মানে? আজ সকালেই আমার ফোনটা চুরি হয়ে গেছে স্যার। কলেজে আসার সময় আমি পাপড়িকেই কল করতে গেছিলাম, হুট করে কোথা থেকে একটা বাইক ছুটে এলো। আমি কিছু বুঝে ওঠার আগেই আমার ফোনটা ছিনিয়ে নিয়ে গেল। সারাদিন আমি থানায় দৌড়াদৌড়ি করেছি। কিছুক্ষণ আগে বাড়ি ফিরে আমি পাপড়ির ব্যাপারে জানতে পারি। আমি এক মিনিটও বিলম্ব করিনি, ছুটে এসেছি হসপিটালে। আপনি বিশ্বাস করুন স্যার, আমি পাপড়িকে আমার বোনের থেকেও বেশি ভালোবাসি। পাপড়ির ক্ষতি করার কথা আমি স্বপ্নেও ভাবতে পারি না। পরাগ কিছু বলে না, পুনরায় কেবিনে প্রবেশ করে। পাপড়ি তিশমার ব্যাপারে জিজ্ঞেস করে, কিন্তু পরাগ উত্তর দেয় না। পাপড়িকে বুকে টেনে নেয়। হঠাৎ পাপড়ির পেটের ভেতর তীব্র এক যন্ত্রণা অনুভব করে। মুহূর্তের মধ্যে মুখের রং ফ্যাকাশে হয়ে যায়। ব্যথায় কাঁকিয়ে উঠে সে পরাগের বুক থেকে আলগা হয়ে যায়। পরাগের বুকের ভেতরটা কেঁপে ওঠে। সে আতকে উঠে পাপড়িকে ধরে ফেলে উদ্বিগ্ন স্বরে বলে, পাপড়ি কি হয়েছে? কোথায় লাগছে বল আমাকে। পাপড়ি কথা বলতে পারে না। এক হাত দিয়ে তলপেট চেপে ধরে, অপর হাত শক্ত করে পরাগের শার্টের কলার আঁকড়ে ধরে কাঁদতে কাঁদতে বলে, আমার বাচ্চা, আমার বাচ্চার কিছু হবে না তো পরাগ ভাই? আমার বাচ্চা বাঁচবে তো? বলছেন না কেন? বলুন না, আমার বাচ্চা ঠিক থাকবে তো? পরাগ স্তম্ভিত হয়ে যায়। জড়ানো গলায় বলে, তার মানে তুই আগে থেকেই জানতিস তুই প্রেগনেন্ট?